যেহেতু সংসদ নির্বাচন সামনে আসছে সংসদ নির্বাচন করার জন্য যে সাতটা পদ্ধতি আছে সাতটা গুণ দেখে দেখে নেতা নির্বাচন করা যায় ওই কথাগুলো আল্লাহ সুরা সুরার ভেতরে দিয়েছেন আমরা মাত্র একটা আয়াত পড়েছি আয়াতের নাম্বারও সাত কত আমরা সব কিছু বাদ দিয়ে সরাসরি কোরআনের আয়াতে যাচ্ছি আল্লাহ পাক বলেন আলিকা ইলাইকা আমি এইভাবেই করে হে নবী আপনার প্রতি ওহী করেছি এই আয়াত করা দেখে বোঝা যাচ্ছে এর আগে আল্লাহ বিভিন্ন নবীদের ওপরে ওহি দিয়েছিলেন নাকি ধারাবাহিকতায় নবীও পেয়েছেন আল্লাহর নবীকে আল্লাহ যেটা দিলেন কোরআন আর আরবিয়াহ নবীকে যে আল্লাহ দিয়েছেন তার নাম আরবি কোরআন কি কোরআন এই ভাষাটা যেহেতু আমাদের মাতৃভাষা না এজন্য আমাদের কাছে একটু কঠিন লাগে কিন্তু পৃথিবীতে সব জায়গায় সহজ ভাষা আল্লাহ জানিয়েছেন আরবি ভাষা ওহি যে দ কোরআনে কারিম আরবি ভাষায় এসেছে ও মুসলমানেরা আমাদেরকে এখন ইমানের দাবি অনুযায়ী আরবি ভাষায় শুদ্ধ করে কোরআন শিখতেই হবে মাস্ট বি আমি অনেক পীর সাহেবের মরিদ অনেক ইসলামী আন্দোলনের ভাইদেরকেও দেখেছি কোরআনে কারিমের কাছে যে ওরা দুর্বল শুদ্ধ করে কোরআন পড়া বোঝার যে সিস্টেম গুলো চালু আছে এটা একশো ভাগ এখন আমাদের ফলো করা লাগবে আমি যতটুকু দেখতেছি প্র্যাকটিক্যাল লাইফে যে রিপোর্ট পূরণ করা হয় প্রতিদিন তিন আয়াত পাঁচ আয়াত দশ আয়াত আপনি যা পড়বেন সদ্য করে পড়বেন বুঝবেন এবং এটা লিখে রাখবেন এই সিস্টেম যদি কেউ চার মাস ছয় মাস এক বছর পালন করতে পারে আস্তে আস্তে তার শুদ্ধ হয়ে যাবে আর এটা হওয়ার জন্য দেশে একটা বিশ্ববিদ্যালয় আছে তার নাম জামাতে ইসলামী আমি অন্য কোন জায়গায় এসে সিলেবাসটা পাইনি আপনি যা যা পয়েন্ট ওখানে লেখা লাগে আপনার সবগুলো জীবন এমনি পরিশুদ্ধ হয়ে যাবে নিজেকে যদি পবিত্র করতে চান পরিশুদ্ধ করতে চান ফিরে আসেন আহ্বান জানাচ্ছি দাওয়াত দিচ্ছি নয়তো আবার বলবেন যে আল্লাহ আমি দাওয়াত পাইনি দিয়ে যদি বিশ্ববিদ্যালয়ে থাকে মূর্খ যদি পড়াশোনা করার মন মানসিকতা থাকে ইচ্ছা থাকে বাংলাদেশ জামাতে ইসলামীতে আপনি যোগ দিয়ে পড়া দেখবেন বিশ্ববিদ্যালয়ের মতো আপনার জীবন ঠিক ওই হাসে গড়ে তুলবে একটা মানুষ সব দিক থেকে পারদর্শী হয় অথচ লোকটা দেখেন ডাক্তার আজকে গোষ্ঠী হাতে ভাষণ দেওয়ার সময় তিনি উদাহরণ দিচ্ছিলেন উনি কিন্তু একটা সার্জন ডাক্তার অপারেশন করতেন তার মানে ডাক্তারের লাইনে উনি সর্বোচ্চ কোরআনে কারিমের লাইনে তো আমি নিজে দেখেছি তার জ্ঞানের বহর এবং শুদ্ধ হাদিসের লাইনে উনি পাণ্ডিত্য অর্জন করেছে অনেক আমাদের মতো হাজার আলেমের চাইতেও বেশি ইংরেজিতে বক্তব্য দিচ্ছে ইংরেজি বক্তব্য দূরের কথা কথা বলছেন এখন সার এদিক থেকে জ্ঞান অর্জন করার জন্যে লোকটাকে যে জায়গা থেকে তুলে নিয়ে এসেছিল আল্লাহ ওখানে যদি দিন থাকতেন বড় নাস্তিক হয়ে যেতেন ইনুর মতো সেখান থেকে আল্লাহ কত বড় দিয়েছে তুলে তার মাথার উপরে এখানে এই বিশ্ববিদ্যালয়ে আপনিও ভর্তি হতে পারেন এখনো সুযোগ সময় আছে আপনাকে আমরা জান্নাতে নিয়ে যেতে চাই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার মাধ্যমে সাফ কথা বলছি জীবনে গনাগার যদি হয়ে থাকেন গনা অল্প স্বল্প যায় থাক যদি একামতে দিন কায়েম করা লাগবে দিন এই আন্দোলনের সাথে একনিষ্ঠ ভাবে এখলাসের সাথে লেগে থাকতে পারেন আমি কোরআন হাতে নিয়ে গ্যারান্টি দিতে পারি আল্লাহ আপনাকে জাহান নামে দেবে না সরা সফের আয়াত আবার বলছি ইসলামী আন্দোলন যদি দুনিয়ায় করেন

সবগুলো একেবারে ট্রেনিং দিয়ে দিয়ে ওই পর্যায়ে নিয়ে যাওয়া হয় মানুষের মতো মানুষ হওয়ার জন্য দেশ প্রেমিক মানুষ হওয়ার জন্য এই দেশে ওপেন বলছি ইসলামী ছাত্র শিবির ছাড়া কোন রাস্তা খোলা নেই আপনি যদি চ্যালেঞ্জ দিতে চান নিয়ে আসেন অন্য সংগঠনগুলো আমি একটা শিবিরের ছেলেকে নিয়ে যাব তাম দুনিয়া সব নিয়ে আসেন একশো ভাগ না হলে আমি নিরানব্বই ভাগ গ্যারান্টি দিতে পারি ওদের চরিত্র যদি একশো ভাগের দশ ভাগ ঠিক হয় এর চরিত্র একশো ভাগের সত্তর ভাগ ঠিক থাকবে আল্লাহ রব্বুল আলমিন করানে কারিমকে যেহেতু ওই হিসাবে আরবি ভাষায় দিয়েছেন এখানে শুনলাম একটা মাদ্রাসা আছে আমি যে বাড়িতে ছিলাম তিনি বলছিলেন আপনাদের একটা সুযোগ আছে আল্লাহর এই ওহিকে শিক্ষা করার জন্য এরকম মাদ্রাসায় আপনি ভর্তি হয়ে যান যে বয়সে থাকেন কোরআন শুদ্ধ করা ছাড়া কোরআন পড়া ছাড়া আল্লাহর নিকটবর্তী হওয়া যাবে না ইমাম মালিক বলেছিলেন মাবুদ তোমার প্রিয় হওয়া যায় কিভাবে একশোবার তিনি আল্লাহকে স্বপ্ন দেখে একই কথা বলেছিলেন যে তোমার প্রিয় হওয়া যায় কি করে আল্লাহ পাক কোরআন কোরআন পড়ো পড়ো উনি প্রশ্ন করতেন আল্লাহ বুঝে পড়বো না বুঝে পড়বো আল্লাহ পাক জবাব দিয়েছেন বুঝে পড়ো না বুঝে পড়ো শুদ্ধ করে পড়ো তার তিলের সাথে পড়ো আমি আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাবে যেন আমরা যেহেতু মালিকের প্রিয় হতে চাই যেন আমাদের শুদ্ধ করে মাস্ক বিয়ে পড়া শেখাই লাগবে আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন লিতুম দিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা হে নবী এই কোরআন দিয়ে আপনি মক্কার এবং মক্কার আশেপাশে যা আছে এই আশপাশ বলতে तमाम দুনিয়া বুঝিয়েছেন আল্লাহ তাফসীর ইবনে কাসিরে লিখেছে ওয়া মান হাওলাহা মানে সমগ্র পৃথিবী সুতরাং এখন নবী নেই উনি থাকলে এই কাজটা করতেন সৌদি আরব থেকে বাংলাদেশে এসে আপনাদেরকে সতর্ক করতেন এ সতর্ক বাণী পোড়া কোরআন শরীফে আছে পাঁচশোটা কয়টা সবচাইতে বেশি যে বিষয়টা দিয়ে মানুষ সতর্ক হতে পারে তার নাম কি আমত কারণ এইটার জবাব দিহিতা দিন পর্যন্ত আপনি উপলব্ধি করতে না পাবেন যে কেমত হবে আল্লাহ বলেন তুমি জামি ওইলা রাই বাফি ওই দিন সম্পর্কে সতর্ক করো দিন সম্পর্কে কোনো সন্দেহ নেই এই সন্দেহের অবকাশ পর্যন্ত নেই মানুষের জীবন পরিচ্ছন্ন হওয়ার জন্য আটটা মাধ্যম আছে তার এক নাম্বার মাধ্যম এইটা যে যত বেশি জবাব দিতে হবে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে এরকম টেন্ডেন্সি যত বেশি তৈরি করবে তার জীবন তত বেশি পরিচ্ছন্ন হবে খালিফাতুল মুসলিমের হাজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে তার স্ত্রী অম্মে রোমানা ডাক দিয়ে বললেন স্বামী আমার বাইতুল মালে যিনি দায়িত্বে আছে খাজানচিতে অর্থমন্ত্রীকে আপনি বলেন আগামী মাস থেকে যেন আগামী মাসের যে বেতন আছে ওটা যেন অ্যাডভান্স আমাদেরকে দিয়ে দেয় উনি বললেন কেন ছেলে আপনার পায়েশ খেতে চেয়েছে পায়েশের টাকা আমাদের কাছে নেই চলে গেলেন বাইতুল মালে ডাক দিয়ে বললেন আমার কিছু টাকা পয়সা লাগবে যেহেতু এ মাসের টাকা আমি নিয়ে নিয়েছি মাসের আগাম টাকা আমার অ্যাডভান্স দিয়ে দেন বাইতুল মালে যিনি দায়িত্বে ছিলেন তিনি তেল মারা মানুষ না তিনি ডাক দিয়ে বললেন খলিফা টাকা আমি আপনাকে আগাম মাসের দিতে পারি আপনি আগামী মাস পর্যন্ত বেঁচে থাকবেন ওইটা লিখে দেন উনি বলছে টাকা আমার লাগবে না বাড়িতে যে স্ত্রীকে বলছে স্ত্রী আমি পারলাম না আমাকে এই কথা শুনিয়েছে স্ত্রী ধৈর্যশীল ছিলেন ধৈর্যশীলা বললেন ঠিক আছে আপনি যখন পারলেন না যেভাবে চলছে সংসার চলতে দেন পনেরো দিন পর দিন বাইশ রান্না করে দিয়েছে হজরতে আবু বকর বললেন স্ত্রী পেলে কোথায় আপনাকে বলেছিলাম আপনি তো অপারগতা পরক বাকস করলেন আপনি পারেননি আমি প্রতিদিন এক মট দেড় মট করে তুলে রাখতাম এই আটা চাউল যাই বলেন এই পনেরো দিন তুলতে তুলতে প্রায় দুই কেজি হয়ে গেছে ওটা পাশের বাড়িতে বিক্রি করে আমি আজকে এই পায়েসের ব্যবস্থা করেছি কোনো উল্টা পাল্টা কাজ করিনি উনি বললেন ঠিক আছে সন্তান আব্দুল্লাহ ভালো করে খাও দড় দিয়ে চলে গেলেন বাইতুল মালের খাজানসির কাছে বললেন বাইতুল মালের দায়িত্বে আস অর্থমন্ত্রী আগামী মাস থেকে আমার বেতন যদি বারো হাজার টাকা দিতে থাকো তো দুই হাজার টাকা কম দিও কেন কারণ দশ হাজার টাকা হলে আমার সংসার চলে আমি দেখেছি আমার মনে হচ্ছে এই যে কে আমাদের জবাব দিতে হবে টেন্ডেন্সি তার ভেতরে কোন পর্যায়ে ছিল আপনি বলেন আর ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্ব আছে দায়িত্বে যে সরকার আছে থাক এর এই ষোলোশো আঠাশ জন মানুষ শুধু এখন যদি আবু বকরের মতো এই চিন্তা নিয়ে দেশটা চালায় আমার মনে হচ্ছে ষোলো ঘন্টা এই দেশটা একেবারে রোল মডেল হয়ে যাবে এতদিন যারা রোল মডেল রোল মডেল করেছিল কি মডেল দেখিয়েছেন আপনি কি মডেল দেখিয়েছেন এটা একটা জরিপ পেলাম আজকে এটা শোনালে আপনার মাথা খারাপ হয়ে যাবে দুই হাজার নয় সালে পিলখানার নির্মম হত্যাকাণ্ড আমার সাথে পনেরোশো জন মানুষের তার ভেতরে আমার মনে হয় নয়শো মানুষকে তো আমি পরিচয় করেছিলাম বিডিআর বিদ্রোহের নাম দিয়ে এই চোদ্দ পনেরো বছর বেকার তারা জেল খাটতেছে কিচ্ছু জানে না এমনও মানুষ আছে পঞ্চগড়ে এক মরব্বীর সাথে পরিচয় ছিল বলছে আমি রিটায়ার করবার এক মাস পরে অত চাষ পনেরো বছর চোদ্দ বছর আমি জেলে আছি দুই হাজার তেরো সালে হেফাজতের কর্মীদের সাপলা চত্বরে যে নির্মম হত্যাকাণ্ড দুই হাজার চোদ্দ সালে একক নির্বাচন দুই হাজার আঠারো সালে কটা আন্দোলনকারীদের নির্মম নির্যাতন দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনকারীদের নির্মম নির্যাতন দুই হাজার আঠারো সালের নির্বাচনী গায়েবি ভোট বিরোধী দলীয় নেতা কর্মীকে গোম খুন হত্যা এবং আয়নাঘর এগারো লক্ষ কোটি টাকা বিদেশে তার বেশি ছত্রিশ হাজার কোটি টাকা এগারো লক্ষ কোটি দলীয় প্রয়োজনে পুলিশকে ব্যবহার বাক স্বাধীনতা কেড়ে নেওয়া সর্বশেষ দুই সালে কোটা আন্দোলনের নামে গণহত্যা এর একটা অস্বীকার করতে পারবেন আমি দেয়নি বিবিসি দিয়েছে জরিপটা এই তো বলছি ষোলোশো আঠাশ জন মানুষ যদি এই বাংলাদেশে এখন হজরতে আবু বাকরের এই মন নিয়ে দেশটা চালাতে পারে আন্দাজে উল্টা পাল্টা টার্গেট দেওয়া লাগবে না কি রোল মডেল বানিয়েছিলেন এই যে জরিপ এখন সামনে আসতেছে কত বড় দুর্নীতিগ্রস্ত একটা রাষ্ট্র হয়ে গেলে বাইতুল মোকাররমের ইমাম পর্যন্ত পা পালিয়ে যায় একটা বড় মসজিদের খতিব সে লোকটা পালিয়ে গেল তার মানে কোন জায়গাটা বাকি আছে আপনি বলেন কোন জায়গা বাকি নেই একটা মসজিদের ক্ষতি যদি পালিয়ে যায় আসলটা তো পালিয়েছেই মসজিদের ক্ষতি পালিয়েছে তার মানে তামাম দুনিয়া দেখেছে যে আপনি কোন পর্যায়ে দুর্নীতিকে নিয়ে গিয়েছিলেন আর রোল মডেল বানিয়েছেন বাংলাদেশ রোল মডেল হবে হযরতে আবু বকরের চিন্তা আসেন যা আমার আট হাজার হাজার টাকা হলে মাস চলে যায় অর্থমন্ত্রী আগামী মাস থেকে তুমি দুই হাজার কম দিও কেমতে জবাব দিতে হবে বিশ্বাস যত বেশি তৈরি হবে আপনার জীবন পরিচ্ছন্ন হবে ফারিক ওংফিল জান্নাতি ও ফারিক ওংফিল সাহির একদল মানুষকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে একদল মানুষকে জাহান নামে দেবে সুতরাং যাদেরকে জান্নাতে দেওয়ার ঘোষণা দিচ্ছেন আল্লাহ যেন এই দলে সামিল হওয়ার তৌফিক দেন আমিন আল্লাহ